আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। And welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো গাইস আজকে কিন্তু আমরা সরাসরি নেমে যাচ্ছি মেলে। আর গাইস এই ম্যাচে কিন্তু আমরা পনেরোটা থেকেও বেশি কিল করি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবো, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এবং এখানে কিন্তু গাইস আমি নামার সঙ্গে সঙ্গে কিন্তু পেয়ে গেলাম ট্রোগন আর বিজন। আর এগুলো কিন্তু গাইস প্রথমে আমি রাইখা দিলাম, কারণ ট্রোগন আর বিজনটা কিন্তু নামার সঙ্গে সঙ্গে কাজে লাগে। আর এখানে কোনো রকম প্লে পাইতেছে না। আর এই প্লেয়ারটা কোথা থেকে এসে বসছে? চলো ওকে কিন্তু এখানে ক্লিয়ারটা দিয়ে দিলাম। আর আমাদের কিন্তু গাইস সামনের দিকে যাইতে হইব। আর ভাই আজকে ভিডিও বানাতে হয়তো একটু লেট হয়ে গেছে, আপলোড দিতে হয়তো একটু লেট হতে পারে, তো অনেক অনেক বেশি দুঃখিত। আবার তাড়াতাড়িও ছাড়তে পারি, তো দেখা যাক কি হয়। আর ভাই তোমরা সবাই ভিডিও দেখো কিন্তু ভাই লাইক করো না ভাই, কেন ভাই? একটা লাইক করলে কি ভাই তোমাদের ক্ষতি হয়ে যাবো? যদি মনে চায়, যদি তোমাদের ভাইয়ের গেম প্লেটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও। আর এইখানে কিন্তু গাইস আমি আর কোনো রকম প্লেয়ার পাইতেছি না। চলো আমার টিমমেটদেরকে আবার রিভাইভ দিতে হইব, একটা প্লেয়ারও পাইতেছি না। আর এইখানে কিন্তু আমার কাছে বেসও নাই, চলো কিছুটা এমনই নেই। আরে কই রে ভাই, আরে এই কেডা মারছে, কেডা মারছে? সেকেন্ডটার মধ্যে ভাই আমার মাইরে এলেছিল ভাই। ভাগ্যিস আমি ওই যে ইয়েটা মারছিলাম, ইলেট স্মোকটা, এই জন্য কিন্তু গাইস এখনো ভাই চলেছি। দুইটা মিনিট মাইরে নিলাম। আবার আমার কাছে নেই বেস, আমার টুকা দিলেই শেষ। আর দেখো উপর থেকে মেবি প্লেয়ারটা তখন রাস্তা দিয়ে দিব। আর গাইস আমি কিন্তু ওর টিপস অ্যান্ড ট্রিক্স খাটায় মারবো, ঠিক আছে? চলো উডপিকারটা নিয়ে নিই। কিছুটা ড্যামেজ দেওয়ার ট্রাই কিন্তু ওর মারতে পারলাম না। ওকে কানা নাকি? আচ্ছা আমার কাছে সাইলেন্সার ক্যারেক্টারটা ছিল দেখে বুঝে না আমি ওর কই থেকে ফায়ারটা দিছি। আর এই সাইলেন্সার ক্যারেক্টার কিন্তু গাইস খুবই কাজের। প্রথমত এনিমিরা বুঝবে না যে তুমি কই থেকে মারতাছো, আর দ্বিতীয়ত ভাই এনিমিরা মারার পরে পাঁচ সেকেন্ডের মধ্যে ক্লিয়ার হয়ে যাব। তো বুঝতেই পারতেছো অনেক কাজের একটা ক্যারেক্টার আছে। চলো সামনের দিকে প্লেয়ারটা চলে আসছে, সবসময় এটা রাশ দেওয়া, চলো প্লেয়ারটা ডাইরেক্ট মেরে দিলাম। আর এক নাম্বার কিন্তু গাইস মাঝখান দা আমার দুই তিনটা কিল চুরি করলে এইখানে। তো গাইস ওইগুলো কিন্তু আর দেখাই না, কারণ দেখাইলে ভাই নিজের কাছে ভাই কষ্ট লাগবে, বুঝছো? তো এই জন্য ওই সিনগুলো কাটতে দিছি। আর এক নাম্বার আমার যতগুলো কিল চুরি করে দশটার উপরও আমার কিল চুরি করে। আর ওই কিন্তু ভাই র্যান্ডমের প্লেয়ার আছিল। আর এখানে কিন্তু দেখছো যে একটা ওয়ান টেপ দিছি, কিন্তু ছিয়ানব্বইয়ের একটা হিট গেছে, মরছে না। আচ্ছা আমরা আস্তে আস্তে যাবো, সামনের দিকে যাবো। আর এইখানে গেছে আগে আমি প্লেয়ারের পজিশন বুঝতেছি, ঠিক আছে? তো এইখানে কিন্তু একটা প্লেয়ার আছে বাম দিকে, আর একটা প্লেয়ার সোজাসুজি। তো বাম দিকে প্লেয়ারটা আবার নিয়ে জ্বালায়। আচ্ছা আমার টিমমেট কিন্তু চলে আসছে, চলো এটার একটা ওয়ান টিপ দিয়ে দিলাম। আর গাইস এই ম্যাচে কিন্তু তোমরা আমার উচ্চিকারে অনেকগুলো ওয়ান টেপ দেখতে পারবা, মানে হিটশট দেখতে পারবা, ওয়ান টেপ না, ওয়ান টেপ তো যেগুলো ওয়ান ফায়ার ওয়ান বুলেট ওইগুলো। আচ্ছা চলো সামনে একটা প্লেয়ার আছে। আর গাইস আরে পিছন দিতে মারি কি? আরে এক নাম্বার ভাই তুমি না পিছনে আসিলা।
আবার পিছন দিকে চলে গেছে, দেখছো কিলের ধান্দা। আর ভাই আমি তো ভাবছিলাম যে আমি এই ম্যাচে বেশি একটা কিল পাবো না, শেষ পর্যন্ত কিন্তু গাইস আমি একটা টিপস কার্ডে অনেকগুলো কিল পেয়ে যাই। আর ওই টিপসটা কিন্তু গাইস আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই কিন্তু গাইস দেখার জন্য ভিডিওটা ফুল দেখতে হবে। চলো একটা ওয়ান টেপ দিয়ে দিলাম। আর ওই কিন্তু সোজা আসতেছিল, আর আমার উডপিকারে কিন্তু ফায়ার মিস হয় না, এটা সবাই জানে। আর উডপিকার ভাই সেরা গান, সবার সেরা, দেশ সেরা। আর এটা আমার টিমমেট, আমি এটা এনিমি এবার রাশ দিছি। আচ্ছা এখানে একটা এনিমি আছে, চলো এটা কিছু ড্যামেজ দেওয়ার ট্রাই, ওয়ালটা ফাটাইলাম। আচ্ছা এই প্লেয়ারটারও মেরে দিছে। আর এক নাম্বার কিন্তু গাইস এই কিলটা সারা ভাই অনেকগুলো কিল আমার চুরি করছে, ওইগুলো আর না দেখাই। আচ্ছা চলো, আরে এই দেখাটা এনিমি পাওয়ার আওয়াজ পেয়েছিলাম, I high রে, ও এখানে বসে আমাকে মারতাছিল। আর দেখছি যে কীরকম একটা লাল দিয়ে ওরে ফালাই দিলাম। আর গাইস এমপি ফোরটি আর উডপিকার দিয়ে দেখ আমি শেষ দেখ কি কাঁপানিটা দিই, তোমরা দেখলে জাস্ট অবাক হয়ে যাইবা। আর গাইস টিপস অ্যান্ড ট্রিক্সটা কিন্তু একটু পরেই তোমরা দেখতে পারবা যে কি টিপস অ্যান্ড ট্রিক্স ছাড়াই আমি এতগুলো কিল করছিলাম। তো চলো সামনের দিকে যাওয়া যাক। আর গেছি এইখানে এসে কিন্তু আমি প্লেনটা কিনে নিই। আর ভাই এইটাই কিন্তু মেন টিপস অ্যান্ড ট্রিক্স। প্লেনটা কিনে আমি কিন্তু দেখতেছিলাম যে আমাদের এইখানে কিন্তু শেষের জোনটা পড়ছে। তো যেহেতু আমার কাছে উডপিকার আছে, আমি কিন্তু সরাসরি চলে আসলাম এইখানে। আর আমার টিমমেট কিন্তু ভুল করে টিপ দেওয়া পড়ে গেছে গা। আর নাই মেবে এমপি ফোরটিটা নিমো আর প্লেয়ারটা ঠাম ঠাম করে হেডশট। আর এইখানে কিন্তু গাইস আমি ফোরটি অস্থির লেভেলে গেম প্লে দিছি। আর বুঝি তো এটা যেহেতু ইয়ে এটা যেহেতু জোন কভারে যেহেতু বসছে, তার মানে এনিমি যদি রিভাইভ দেয় ইফেক্টিভ ছাদের উপর কিন্তু আর আসবো। আর আসলে কিন্তু গাইস কঠিন একটা বটা নিয়ে দিম। আর গাইস এখন কিন্তু আমার শুধুমাত্র ছয়টা কিল, আর এই ছয়টা কিল থেকে কিন্তু গাইস আমি অনেকগুলো কিল করি, যেগুলো কিন্তু গাইস তোমরা দেখতেই পারবা। এই ছয়টা কিল থেকে কিন্তু গাইস এইখানে আমি দশটার মতো কিল বার করে লাই। তো দেখো কি টিপস অ্যান্ড ট্রিক্স খাটায় ভাই আমি এনিমি করে মারছি। আর গাইস যারা যারা এই টিপস অ্যান্ড ট্রিক্সটা ফলো করবা, আগে ভাগে সেফ জোনে গিয়ে একটা হাই ড্যামেজের গান, তোমরা আমার বেশিরভাগ ভিডিওতে দেখবে যে আমি হাই ড্যামেজের গান কিন্তু ইউজ করি। হাই ড্যামেজের গান নিয়ে কিন্তু বসে পড়বা, তারপরে দেখবে এনিমি সব চান্দু মান্দু মাথা কিন্তু টাকলা টুকলা সব ফাটা নিতে পারবা। আর এখানে কিন্তু দেখছো ভাই ওরা আমি কতগুলো হেডশট দিছি, ওরা শুধু আশি হেডশট খায়। আচ্ছা সমস্যা নেই, একটা প্ল্যান আছে, আমি ভাবছি আমি ওর সাইড দেখি নাই, কিন্তু আমি ওর লোকেশনটা পাই গেছি। আচ্ছা গাইস এখানে কিন্তু আরও অনেক প্ল্যান নামবো, আমার কিন্তু আকাশে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি পকেট মার্কেট থেকে ইও কিনতে গেছি, কিন্তু কিনতে দিতেছে না, কারণ আমার এমও ফালাইতে হইব কিছুটা। আচ্ছা চলো প্লেয়ার কিন্তু চলে আসছে। আর এই প্লেয়ারটা কিন্তু গেছে একটা হেডশট দিব, দেখো। চলো একটা হেডশট লাগাই দিলাম। আর গাইস উডপিকারে তোমরা এতগুলো হেডশট দেখতে পারবা যে কি বলবো, এটাই তো খালি শুরু ভাই।
আচ্ছা দেখি, আর আমার কিন্তু চারটা কিল হয়ে গেছে, তার মানে ছাদের উপর আসে কিন্তু আমি তিনটা কিল প্রফিটে। এই যে দেখছো ওই প্যারাশুটটা খুলতে দেরি, ওরে চটকোনা লাগাইতে দেরি নেই, বুঝলি তো? এটা হচ্ছে উডপিকারের চটকোনা, ঠিক আছে? ওই যে ভাই দেখছো আকাশে কতগুলো। আচ্ছা চলো একটা নামছে, ওরা একটু চান্স দেই, আর আমার সঙ্গে সঙ্গে বডি শট, পিছনে ওয়াল, কারণ কোনো একটা এগ্রেসিভ মুহূর্ত। আর ভাই ওদের যে সেরা জুন পুষার, ওরা কিন্তু গেছে আমার শেষ পর্যন্ত এখানে মাইরেই সারে। তো কেমনে মরলাম গাইস ওইটাও কিন্তু দেখতে ভিডিওটা ফুল থাকতে হবে। এতগুলো কিল করে ভাই বুইয়া মিস। আচ্ছা চলো এখানে কিন্তু বডি শট দিয়ে ওরা ফালাই দিলাম। আর আমি চাইলে কিন্তু হেডশট দিতে পারতাম, কিন্তু রিস্ক নেই লেনে কা, আপন রিস্ক নেই লেনে কা। আর দেখো আরেকটা কিন্তু আকাশে কিন্তু ভাই বারবার করে দেখতে, ওই যে দেখছো আকাশ থেকে প্লেয়ার আসতেছে শালারা। এই যে আমার এখানে একটা নামছে, এই শালা আমার শেষ পর্যন্ত জ্বালায় মারে শালারা। কয়বার যে রিভাইভটা পাইছে তোমরা দেখো, ওরে কিন্তু এই পর্যন্ত আমি দুইবার মারছিলাম। আর সামনে একটা প্লেয়ার আছে, ওরও কিন্তু রিল্যাক্সে মারমু। চলো আর পিছন দিকে মার কি, গ্লু ফিল্টারটা কিন্তু মারতেই ওর সাইডে, যাতে ওয়াল সবটি ওয়াল ফাইটটা যায়। চলো দেখি একটু ম্যাপ করে মারা দিলাম। আর ওই কি নাইমা গেছে না উপরেই আছে? আরে নাইমা গেছে না, এই জন্য তো কই পায়ের আওয়াজ নিচে দিকে আসতেছে। আচ্ছা ওই যে উপরে দেখছো প্লেয়ার, চলো একটা ডাউন দেওয়ার ট্রাই। আকাশেই ডাউন ভাই, আকাশেই ডাউন ভাই। চলো আরেকটা কিন্তু নেমেছে। আর এই শালা দেখছো আবার নামছে, আর আমি আবার মারছি। দেখো আবার কতবার নামে, আগে চোদ্দোটা কিল কিন্তু হয়ে গেছে, তার মানে ভাই বুঝতেছো প্রচুর প্রফিট আছে আমি বর্তমানে কিলের দিক দিয়া। আর আমার কিন্তু আকাশে খেয়াল রাখতে হইব। আর আকাশে দেখলেই ভাই প্লেয়ার দেখি কি বলবো ভাই, এত বেশি রিভাইভ দিতেছে। আর দেখো আমাদের সঙ্গে শেষে কি একটা দুর্ঘটনা ঘটেছে, ওই যে যে দেখছো লাকি নামতেছে। আর এই লাকিটা কিন্তু গাইস আমি কতগুলো ড্যামেজ দেওয়ার ট্রাই, কিন্তু ওই কিছুটা ড্যামেজ খেয়ে কিন্তু লাড়াচাড়া দেওয়া শুরু করেছে, কিন্তু সমস্যা নাই, আমরা বডি শট মেরে তোমাকে মেরে দিব। আর কিন্তু বডি শট দিয়ে মেরে দিছে, আরে ডান দিক থেকে কেটে মারে। আর গাইস অন্যান্য দিন কিন্তু এগ্রেসিভ গেম প্লে দেই। এই যে দেখছো শালা আবার নামছে, ওরা আমি আবার মারছি। আচ্ছা ওর টিমমেট নামছে, চলো। আরে ওরা ফুল স্কোয়াড আবার নামছে ভাই। আর এখানে কিন্তু আমি পড়ার সময় কিছুটা ড্যামেজ খাই নিচে পড়ে মারা যায় ভাই, কিন্তু আমার নাইমা ক্লিয়ারটা দিয়ে দেয়। আর আমার কিন্তু ষোলোটা কিল হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো আল্লাহ হাফেজ গাইস, টেক লাভ, বাই বাই।